নমস্কার বন্ধুরা, এখন বাজে বিকেল ছয়টা, অর্থাৎ এখন সময় হলো ডেইলি Fun টাইমের। তো ছোটা উস্তাদ, আজকাল ফেসবুকের কি হচ্ছে? আজকাল ফেসবুকে কি হচ্ছে? আপনারা এতক্ষণ ভিডিওটা দেখে ফেললেন, এখন আপনারা ভাবছেন স্কিপ করবেন। আমি থাকলে এটা করলাম না হলে আমি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলাম হলে, দেখার পর একটা গঠনমূলক কমেন্ট করলাম হলে, তাতে এঙ্গেজমেন্ট বাড়বে আর আমার পরিবারের সদস্য আপনাদের পরিবারে যাবে, আপনাদের পরিবারের সদস্য আমার পরিবারে যুক্ত হবে। কিন্তু আমার পরিবারে তো এত মানুষ নেই, কিন্তু আপনার পরিবারের সবাই যাতে যুক্ত হয়। আবার Phooler Bhalobhasha দিতে কিন্তু ভুলতে পারবেন না। Phooler Bhalobhasha যদি ভুলে যান, আমি আপনার পরিবারের সঙ্গে যুক্ত হব না, আমি Phooler Bhalobhasha দেব না। আর স্টার সেন্ডার, আমি হলাম বড় স্টার সেন্ডার, আমি স্টার দিই, কিন্তু তোমরা যদি Phooler Bhalobhasha না দাও, আমি কি স্টার দেব? স্টার দেব না। তো আমি একজন স্টার সেন্ডার, তোমাদের লক্ষ্য হলো আমাকে তোমার পরিবারে যুক্ত করাতে। তো Phooler Bhalobhasha দিবে আর এঙ্গেজমেন্ট বাড়ার জন্য পুরাটা ভিডিও দেখবে, ঠিক আছে? তৈলে গিয়ে ফেসবুকে আপনারা গ্রোথ করতে পারবেন।